প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক আলোচনায় আসছি যার সাথে জড়িয়ে আছে আমাদের চিরন্তন মুক্তি, আমাদের ফিরে আসা, আমাদের পরিত্রাণ। আজ আমরা কথা বলবো তওবা নিয়ে। তওবা মানে শুধু গুনাহর জন্য দুঃখ প্রকাশ নয়, এটা আল্লাহর দিকে ফিরে আসার নাম। চলুন কোরআন ও হাদিসের আলোকে আমরা জানি তওবা কি, কেন জরুরি, আর কিভাবে আমরা আজই শুরু করতে পারি নতুন জীবন। তওবা অর্থ ফিরে আসা। একজন বান্দা যখন গুনাহের অন্ধকার থেকে আল্লাহর রহমতের দিকে ফিরে আসে তখনই হয় তওবা। কোরআনে আল্লাহ তাআলা বারবার তওবার কথা বলেছেন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট খাঁটি তওবা করো। সূরা আত-তাহরিম আয়াত আট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা করা প্রত্যেক গুনাহগারের জন্যই আবশ্যক। তিরমিজি হাদিস নাম্বার চব্বিশশো নিরানব্বই। আমরা যতই পাপ করি না কেন আল্লাহর দরজা বন্ধ হয় না। শয়তান আমাদের মনে ভয় ঢুকিয়ে দেয়, তোর মতো গুনাহগারকে আল্লাহ মাফ করবে না। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াত শুধু এ কারণে নাজিল হয়নি, এটাই বান্দার হৃদয়ে আশা জাগানোর জন্য আল্লাহ নিজে বলেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিষ্পাপ, তবুও তিনি দিনে শতবার তওবা করতেন। সহিহ মুসলিম হাদিসে বর্ণিত আছে, হে লোক সকল, আল্লাহর কাছে তওবা করো এবং ক্ষমা চাও, আমি দিনে একশো বার তওবা করি। তাহলে আমরা যারা প্রতিদিন অসংখ্য গুনাহ করি, আমাদের অবস্থা কি হওয়া উচিত? আমাদের উচিত প্রতিদিন অন্তত একবার হলেও চোখের পানি ফেলে বলা, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের সময় দিয়েছেন, কিন্তু সেই সময় চিরকাল থাকবে না। মৃত্যুর আগে, সূর্য পশ্চিম আকাশে ওঠার আগে এটাই সময়। হাদিসে বর্ণিত আছে, তওবা তখনও গ্রহণযোগ্য যতক্ষণ না মৃত্যু এসে গলায় পৌঁছে। তিরমিজি হাদিস নাম্বার পঁয়ত্রিশশো সাঁইত্রিশ। অতএব কাল নয়, পরশু নয়, আজই এখনই তওবার সময়। তওবা মানে শুধু কাঁদা না, বরং নিজের গুনাহের পথ থেকে ফিরে আসা। কারো হক নষ্ট করলে সেটা ফিরিয়ে দেওয়া, এটাই আসল তওবা। আল্লাহ তাআলা বলেন, যারা তওবা করে ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহকে পূর্ণে পরিণত করে দেন। সূরা আল ফুরকান আয়াত সত্তর। এটাই আল্লাহর মহানতা। তিনি শুধু ক্ষমা করেন না, বরং পুরস্কৃত করেন। একজন যুবক মদে আসক্ত, গুনাহর সাগরে ডুবেছিল। একদিন রাস্তায় এক বুড়োকে বলতে শুনল, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সে কাঁদল, রাতেই সে সিজদায় পড়ে গেল। আজ সে যুবক একজন বড় আলেম হয়ে গেছে। এমন হাজারো গল্প আছে, তোমার গল্পটা কেন আজ থেকে শুরু হবে না? তওবা শুধু গুনাহ মাফের জন্য নয়, এটা আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি বদলায়। তওবা মানে আত্মশুদ্ধি, হৃদয়ের পরিশুদ্ধি, আল্লাহর সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তোলা। হে আল্লাহ, আমরা ভুল করেছি, আবার করব জানি না, কিন্তু তুমি গাফুরুর রাহিম, তুমি মাফ করো, আমাদের চোখে পানি দাও, অন্তরকে খাঁটি অনুতাপ দাও।
তোমার দিকে ফিরে আসার তৌফিক দাও। ভাই ও বোনেরা, এখনই সময়, একটু সময় নাও, নিরিবিলিতে বসো আর একবার বলো আল্লাহুম্মা ফিরলি। এইটুকুই আল্লাহর দরজায় পৌঁছাতেই যথেষ্ট। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার অন্তরে আলো জ্বালিয়ে দেয় তাহলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।